কি হয়েছে, কি হয়েছে? নামবে নামবে, বসে থাকবে না, তক্তাতে বসে থাকবে না। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাই সোনামাকে এখন সাজিয়ে দিচ্ছে। আর এখানে মামন রেডি নাই?
আমি খেলছিলাম বন্ধুরা।
মামন খেলছিলে?
হ্যাঁ,
ও, নিয়ে সেজে কোথায় যাবে মাহি? এ বাবু রেডি হয়ে কোথায় কি করবে?
নাচ করবো।
নাচ করবে? কি গানে নাচ করবে? দেশ স্বাধীনতার? ও মামন, এই যে তুমি শাড়িটা যে পরে আছো, বাবু যে যে পরে আছে, এগুলো কখন নিয়েছো বা কি করে নিয়েছো এখানে যদি বলো তাহলে ভালো হয় অবশ্যই।
এদিকে বলছি কেন?
কখন নিয়েছি নয় বন্ধুরা, আজকে একটা দাদা ভাই আমাকে গিফট করেছে।
দেখে কি করে পড়ালে
হুম হুম হুম। তো অবশ্যই তোমরা শর্টস ভিডিওতে দেখে থাকবে যে রেজাউল দা মামুনকে এই শাড়িটা, ওই ওড়না, এগুলো সব গিফট করে গেল সকালবেলাতে এসে।
কেমন লাগছে?
কেননা কালকে <clears throat> আমি গেছিলাম রামপুরহাটে, তো আমি ছোট্টু রেজাউল দা তিনজনাতেই গেছিলাম। তো অনেক খোঁজার পরেও কিন্তু মানে পাইনি শাড়ি। তো ভারতের যে পতাকা কালারের যে শাড়িগুলো হয়, আর অনলাইনে অর্ডার দেওয়া মানে দিতে বলেছিল মামুন অনেকদিন থেকে, তো ভুলে গেছিলাম বা দেওয়া হয়নি। তো আমরা কালকে রাতে মানে বিকেল দিকে রামপুরহাট গেছিলাম, তো অনেক রাতে বাড়ি এসেছি, 9টা 9:30 বাড়ি এসেছি, শাড়ি কোথাও পাইনি তো। তো তারপরে রেজাউল দা খুঁজে খুঁজে এই শাড়িটাকে ও নিয়ে এসে সকালে দিয়ে গেল, আর সেটা গিফট করে গেল, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে শাড়িটা ওড়নাটা কেমন হয়েছে, তাই তো মামুন?
হুম।
আর এখন বলতে গেলে এই যে রেডি হচ্ছে, মামুন তো রেডি হয়ে গেছে অলরেডি। তো কিছু গানের শ্যুট করবো আজকে, কেননা কাল বাদ পরশু 15ই আগস্ট, তো কিছু গানের শ্যুট করবো, সেই গানগুলোকে আজকে দেখি যতটা পারি আজকে চেষ্টা করব।
এই তারা কোথায় গেছিস তুই?
বাবু
কি বাবা আমার?
ও, আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পতাকা রেডি, আর মামন রেডি, বক্স সবই রেডি। এবার আমরা ছাদে যাবো, কেননা হাওয়াটা বেশ দিচ্ছে। তো হাওয়া আরও সব অনেক কিছু ছিল, এগুলো কই মামন কোথায় বললো?
আমি কার্টুন দেখতে বলিনি।
সেই হাতে বাঁধার ওইগুলো কই আরও ছিল যে অনেকগুলো,
ওখানেই তো থাকবে ভরা।
মাইক শুধু এটাই গুছিয়ে রেখে দিয়ে গিয়েছিল, মাটির বাড়িতে রেখেছিল। তাহলে আর একটা পতাকা। আর বন্ধুরা এখানে সাদা গেঞ্জি দেখতে পাচ্ছি, সাদা গেঞ্জিটাই পরবো। সাদা হওয়াটা খুব সুন্দর ছিল, ওই জন্য পতাকাটা বেশ উড়বে, দেখতে ভালো লাগবে। তো ওকে, তোমার কিছু ডান্স শ্যুট করবে আজকে, কেন আজকে বুধবার, আর কাল বাদ পরশু 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবসে বুঝতে পারছো কি হয়েছে, সেটা বলা দরকার পড়ে না। তো একটা কি বলবো, এই দিনটা হচ্ছে একটা কি স্মরণীয় দিন এক কথায়। এই দিনটা ভোলার লয়। তো অবশ্যই ভিডিওগুলো এখন বানাই কিছু, তারপর অবশ্যই তোমরা দেখতে পাবে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই যে পতাকাটা এখানে টাঙানো হচ্ছে। আমরা এবার ভিডিও শ্যুট করব।
হাওয়া দিচ্ছে
একটু আগে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, পতাকাটা খুব সুন্দর উঠছিল, দারুণ লাগছিল দেখতে, কিন্তু এখন দেখছি হাওয়াটা বন্ধ হয়ে গেল।
যে ভিডিও করবো না, এবার বন্ধ হয়ে গেল। খুব জ্বালা গো।
আমরা ছাদে এসেছি ভিডিও করতে। দেবে দেবে হাওয়া দেবে।
আর এই স্ট্যান্ড, আজকে ক্যামেরাম্যান কেউ নেই, ক্যামেরা ধরার কেউ নেই, বোনেরা ভাইরা স্কুল গেছে, ওই জন্যে ক্যামেরা দিয়ে এখন স্ট্যান্ড দিয়ে করতে হবে।
সব স্কুল চলে গেছে।
আর সবথেকে বড় কথা স্ট্যান্ড আমাদেরই, মানে হ্যাঁ
প্রিয় স্ট্যান্ড থেকে আমরা বড় হয়েছি।
সেটাই। আর স্ট্যান্ডটাই আছে আমাদের হচ্ছে একটা মানে কি বলবো, একটা আশার আলো ধরতে গেলে বা চলছে স্ট্যান্ড নিয়ে আমরা আজকে এই জায়গাতে। তো ওকে, আমরা এবার ডান্স শ্যুট করবো। তো দেখে কতগুলো গান হচ্ছে। আর এখানে মামন তো মানে কিছু গান প্র্যাকটিস করছিল, নিজে নিজেই প্র্যাকটিস করছিল। হাওয়া দিচ্ছে না লাই?
আর একটাকে দিয়েছিল গো, খুব সুন্দর।
হাওয়াটা দিলে ভালো হতো, তাহলে বেশ কত করে উঠতো। আর বন্ধুরা তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, যে 15ই আগস্টের জন্যে দুটো ভিডিও শ্যুট করলাম সেটা ছাদে। তো ছাদে এখন তো প্রায় 2:30 বেজে গেল, এমনিতে ভাত খাবার টাইমও হয়ে গেল। আর আবহাওয়া খারাপ করছে এমনিতেও, দেখতে পাচ্ছ রোদ আজকে তো উঠিনি, সারাদিন এরকমই করছে। আর মামন এখানে উঠোনটা পরিষ্কার করতে লাগলো, ওখানে বাবু দেখতে পাচ্ছ এখন ঠাম্মি কোলে চেপে আছে। তো মামন উঠোনটা পরিষ্কার করতে গেলো কেন, যে আজকে ডান্সের ক্লাস আছে, কেন আজকে বুধবার, আর এমনিতে আজকে এক্সট্রা আর একটা ক্লাস সেটা করাবো আজকে, ওই জন্যে ডান্সের ক্লাস আছে বলে মামন খানি পরিষ্কার করে নিচ্ছে পুরো উঠোনটাকে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এমনিতে তো চলেই আসবে প্রায় 3টে 10-15-তে, লাই মামন, সেইটা আর কি। তো ওকে বন্ধুরা, তোমরা তো ভিডিওগুলো অবশ্যই শর্টসে রিলসে দেখতে পাবে। আর এমনিতে আজকে আবহাওয়া খারাপ বলে আজকে ক্যামেরার দিক থেকে ভালো হয়নি, মানে কালার সেরকম আসেনি, ভিডিও কোয়ালিটি সেরকম হবে নাকি বলতে পারছি না। তো আজকে কিছু করলাম, কালকেও একটা দুটো শ্যুট করব, আর 15 আগস্টে তো অবশ্যই একটা দুটো গান শ্যুট করব। তো আজকে এতটাই করলাম, সময় হবে না, ডান্সের ক্লাস আছে বলে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো এইভাবে পাশে থেকে সাথে থেকে দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সকালে ভালো থাকো আর সুস্থ থেকো।